নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে চারটে লোক দেখলে বলে যে এর সাথে কথা বলাই বেকার সময় নষ্ট। বউদের কষ্টের কথা শুনলে ছেলেদের বিরক্ত লাগে, আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে মায়া লাগে। সে যে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে। মশা কামড়ানোর পরে যে ফুলে যায় না, ওইখানে যোগ চিহ্ন দেওয়াটা বিশাল ইম্পর্টেন্ট ভাই। যার কাছে ব্রেকআপের গল্প শুনি সেই লয়াল আর নির্দোষ। তাহলে কাটিংটা কে করলো ভাই? স্ট্যাটাস এমন এমন দাও যাতে 10টা লোক দেখে ভাবনায় পড়ে যায়, এটা ম্যারেজ না সিঙ্গেল। জীবনে কোনো প্ল্যান নেই, বেঁচে আছি এইটাই সফলতা। জীবন যাচ্ছে জীবনের মতো, আমি উপভোগ করছি। জীবনের অর্ধেক মানুষকে শত্রু করেছি মুখের উপর উচিত কথা বলার জন্য।